ট্রেডার ভাইরা আশা করি ভালো আছেন আমিও ভালো আছি অনেকে আমাকে মেসেজ করতেছেন যে ভাই আপনার লাইভ অ্যাকাউন্টটা দেখান লাইভ অ্যাকাউন্টটা দেখান তবে আমি লাইভ অ্যাকাউন্ট কাউকেই প্রোপিরি দেখাইতে চাই না আপনারা এখন দেখতে পাচ্তেছেন আমার এখন লাইভ অ্যাকাউন্ট চলতেছে উপরে দেখা যাচ্ছে অনরয়েল রিয়েল অ্যাকাউন্ট তবে এখানে আমি কিছু জিনিস হাইড করে রাখব যেমন আছে আমার অ্যামাউন্ট মানে কিছু কিছু জিনিস আমার যা মনে হবে আমি এগুলো হাইট করে রাখবো আর এগুলো আপনি তারিখ দেখতে পারবেন এগুলো সব আপনি দেখেন আজকের তারিখেই নেওয়া সব বারো তারিখ আজকে কয় তারিখ হ্যাঁ বারো তারিখ বারো তারিখে সব এন্ট্রি নেওয়া এখানে এমন মাত্র দুইটা রোবট সেট করা আছে একটা রোবটে চারটা এন্ট্রি নেছে আর একটা রোবটে দুইটা এন্ট্রি আছে ঠিক আছে এবং আপনারা দেখতে পারবেন এই যে এর এস এল টিপি কত সুন্দরভাবে দিছে এ যে আপনার এস এবং উপরে দেখেন কোথায় যে আপনার টিভিগুলো দেশে বিভিন্ন ভাবে টিভিগুলো দেশে ইনশাল্লাহ সবগুলো টিভিতে হিট করবে যেহেতু আমি লাইভ অ্যাকাউন্টে কাজ করি পূর্ব অভিজ্ঞতা যেটা বলে তো দেখা যাক আপনারা সাথে থাকেন তবে অল্প কিছু সময় আপনাকে দেখাচ্ছি দেখতে থাকেন